আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। লাইভ করতে শুরু করে দেখছি লাইভটা ঠিকঠাক মতো করে কাজ করছে কিনা। বাংলাদেশের ক্রিকেট নিয়ে আজকে আলোচনা করব। আজকে শুক্রবার বাংলাদেশ প্রথম আলো যে সংবাদগুলো করেছে সেগুলো নিয়েই আজকে একটু আলোচনা করবার চেষ্টা করব। আশা করছি সবাই সাথে থাকবেন এবং নিউজগুলো সাথে দেখবেন এবং সম্ভব হলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে রাখবেন। বাংলাদেশের ক্রিকেটেও যত ধরনের নিউজ আছে এবং এছাড়া যত ধরনের রাজনৈতিক এবং বাংলাদেশের যে ইলেকশন সেসব নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা আমরা করার চেষ্টা করব এবং শুরু করে দিয়েছি। সো খুব ছোট্ট করে যে বিষয়গুলো আলোচনা করতে চাই তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশের একজন ধারাভাষ্যকারের নাম প্রকাশ করেছে আইসিসি, যিনি এবার বিশ্বকাপে ধারাভাষ্য দিয়ে থাকবেন। তিনি হচ্ছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার আতহার আলী খান। তার নাম প্রকাশ করেছে আজকে। এছাড়া বড় বড় যারা আছে সবাই কিন্তু আছে, রামিজ রাজা থেকে শুরু করে সবাই। সেই সাথে বাংলাদেশের আতহার আলী খানের নামও প্রকাশ করেছে। এছাড়া যেটা নিউজ দেখলাম সেটা হচ্ছে হ্যাজেলউড আবার ইনজুরিতে পড়েছে। তিনি আর হচ্ছে এবারও করতে পারছেন না, মানে বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারছেন না। এর আগে যিনি করতে ছিটকে গেছেন তিনি হচ্ছেন প্যাট কামিন্স, তিনিও ছিটকে গেছেন দল থেকে। এবার যেটা আরো একটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে গিয়ে পাকিস্তানের বিরুদ্ধে কি ধরনের শাস্তি হতে পারে এবং কি ধরনের শাস্তি নিতে পারে আইসিসি। কারণ যে চুক্তি হয়েছিল বা চুক্তি করা হয় প্রত্যেকটা বোর্ডের সাথে, যদি দেশে কোনো ধরনের অরাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ এইরকম ছাড়া কোনোভাবেই কোনো কারণেই তারা কিন্তু খেলা বয়কট করতে পারে না। সো তারা খেলা কোনো কারণ ছাড়াই বয়কট করছে এবং তাদেরকে জরিমানা গুনতে হতে পারে। সো এইসব নিউজ আসলে আজকের অন্যতম সেরা খবর এখন পর্যন্ত। এগুলো নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব, যদিও বাইরে অনেক শোরগোল হচ্ছে, সেই কারণে খুব একটা বেশি কথা বলতে পারছি না। সো আশা করছি সবাই সাথে থাকবেন, আমার এই লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন। চেষ্টা করব সব ধরনের সংবাদ সবার আগে আপনাদের সাথে শেয়ার করবার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।